পেট্রোল পাম্পের মালিক রয়েছে নিজস্ব ব্যবসা, থাকেন কলকাতাতে। পাম্প মালিকের স্ত্রী পেলেন আবাস যোজনার বাড়ি। পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের ঘটনা। জানা যায়, নয় নম্বর ওয়ার্ডের ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের পাশেই গড়ে উঠেছে একটি বড় পেট্রোল পাম্প। আর সে পেট্রোল পাম্পে রয়েছে একটি আবাস যোজনার বাড়ি। আবাস যোজনার প্রাপক জ্যোৎস্না পান, তিনি পাম্প মালিক প্রভাত পানের স্ত্রী। আর এতেই শুরু হয়েছে গুঞ্জন। শাসক দলের ভয়ে কেউ কিছু ক্যামেরার সামনে না বললেও বিষয়টি নিয়ে মুখ খুলেছে বিরোধী দল বিজেপি। তাদের দাবি, পৌর চেয়ারম্যান দুর্গাশঙ্কর পানের ঘনিষ্ঠ হওয়ার জন্য পাম্প মালিক ও ব্যবসা থাকতেও পেলেন সরকারি বাড়ি। তবে প্রভাত পানের সাফাই, আমরা মাটির বাড়ি রয়েছে, আমি কলকাতার বাসিন্দা হলেও স্ত্রী ওখানে ভোটার কার্ড রয়েছে, বাড়ি পাওয়ার উপযুক্ত, তাই আমি বাড়িটা পেয়েছি।
জ্যোৎস্না পান কে হন আপনার?
আমার স্ত্রী।
আপনি কি করেন?
আমি বিজনেস করি।
এই ক্ষীরপাই যে পেট্রোল পাম্প, এই তো আপনার,
না, আমার না, এটা সিসি পাম্প, এটা আমি একটা পার্সেন্টেজের মালিক।
এর সাথেই আপনার একটা আবাস যোজনা বা মানে হাউজিং ফর অলের বাড়ি হয়েছে, যেটা আপনার স্ত্রীর নামে।
যেটা স্ত্রীর নামে, সেটা স্ত্রীর নামে ছোটো একটুকু জায়গা আমি তাকে ডোনেট করি, মানে গিফট did করি। সেই জায়গাতে আমার যেহেতু বাড়ির মাটির বাড়ি ছিল, বর্তমানে তাও নেই, আমি বোনের বাড়িতে থাকি, সেহেতু আমার স্ত্রী এখানে একটা আবাস যোজনার বাড়ি পেয়েছে, সেটি করা হয়েছে।
আপনি তো কলকাতার বাসিন্দা,
কলকাতার বাসিন্দা আমি, কিন্তু আমার স্ত্রীর এখানে ভোটার কার্ড আছে, সব আছে, কারণ আমি সেখানে থাকতাম। আমার স্ত্রীটা চেঞ্জ করা হয়নি, এখানেই আছে। মানুষ অনেক কিছু বলে দাদা, বাস্তবটা মানুষ জানে না, আর বাস্তবটা মানুষ খোঁজও রাখে না। এটাই মানুষের দুর্বলতা। মানুষ দেখছে যে পেট্রোল পাম্প, কিন্তু পেট্রোল পাম্পটা কী, কার, কী ধারা মানুষ জানে না প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে আমার যে ব্যাংকে কত টাকার লোন আছে আর আমি যে কি করে করেছি, সেই এক ঈশ্বর ছাড়া আর ব্যাংকের লোক ছাড়া কেউ জানে না। সুতরাং এখানে বলে কিছু নেই, মানুষ বলবে, প্রমাণ চাইলে প্রমাণ দেবো।
আবার অনেকে বলছে চেয়ারম্যানের ঘনিষ্ঠ, তার ফলেই পেয়েছেন।
হ্যাঁ, চেয়ারম্যানের ঘনিষ্ঠ তো এটা সবাই জানে, কিন্তু চেয়ারম্যান আমার একদম কী আর বলবো, খুবই ঘনিষ্ঠ, আমার ব্লাড রিলেশন। কিন্তু চেয়ারম্যান কোনোদিনও আমাকে ঘর দেয়নি, দিয়েছে কাউন্সিলররা, তাও পাঁচ নম্বর পাঁচ নম্বরে এসে পেয়েছি, এতদিন দেয়নি। অনেক তেল মেরে খসামত করে পেয়েছি, অনেক খসামত করতে হয়েছে দাদা।
বাড়ি কমপ্লিট, তবুও পৌর চেয়ারম্যানের আজব সাফাই, ওনার দুই কিস্তির টাকা বাকি রয়েছে। বিষয়টি নিয়ে আমরা খোঁজ খবর নিচ্ছি।
আমাদের ওইটা ঠিক নয়। আমরা হাউসিং ফর অলের জন্য আমরা যে অ্যালটমেন্ট পেয়েছিলাম, আমরা দশটা ওয়ার্ডেই সেগুলোকে ডিস্ট্রিবিউশন করে দিয়েছি। এবং আমি ওই খোঁজ নিয়ে জানলাম যে ন নম্বর ওয়ার্ড থেকে ওর ওই বাড়ি বরাদ্দ হয়েছে। ওর নিজস্ব পুরনো বাড়ি আছে এবং মাটির বাড়ি, সেই বাড়িটাকে ও সংস্কার করবে বলে তখন আপিল করেছিল ওই ওয়ার্ডে। পরবর্তীকালে সেই ওয়ার্ড ওকে একটা বাড়ি অ্যালট করে, পুরনো বাড়ি তারা দেখেছে, কাগজপত্রও দেখেছে, সেই মতোভাবেই ওকে দেয়া হয় হয়েছে, কিন্তু সব টাকা এখনও পায়নি। টাকা এখনও দুটো কিস্তি টাকা বাকি রয়েছে। আমরা বলেছি যে আমরা আর একটু খোঁজ খবর নেবো যে।
আর বিরোধী দল বিজেপি তীব্রভাবে কটাক্ষ করল তৃণমূল পরিচালিত পৌরসভাকে। এলাকার বিজেপি নেতা কার্তিক সোরেন বলেন যে উপযুক্ত ব্যক্তিরাই পৌরসভার বাড়ি পাচ্ছে না, বাড়ি পাচ্ছে নেতাদের, কাউন্সিলরদের পরিচিতরা। তবে যাই হোক, এই ঘটনায় শুরু হয়েছে জোর গুঞ্জন।
দেখুন, আমাদের আহ, প্রধানমন্ত্রী আবাস যোজনা অ্যাকচুয়ালি গরিব, যে কোনো প্রকল্প গরিব, মধ্যবিত্ত, নিম্ন শ্রেণীর মানুষের জন্যই প্রকল্প চালু হয়, কিন্তু উপভোক্তা পাচ্ছে ধনী ব্যক্তিরা। আর জ্যোৎস্না যার নাম পান বলছেন উনি কেন, ওনার মতো অনেক মানুষ ক্ষীরপাইয়ে হাই সোসাইটি মানুষরা এই আবাস যোজনায় নাম পেয়েছে, বাড়ি পেয়েছে, কমপ্লিট হয়ে বসবাস করছে।
পান।
এই এখন জানতে পেরেছি ক্ষীরপাই পৌরসভা এগারোশো বাড়ি ক্যান্সেল হয়েছে, আর এগারোশোটা বাড়ি গরিব মানুষরাই দেরই ক্যান্সেল হয়েছে। আমি ধিক্কার জানাচ্ছি এই ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যানকে।
এই যে জ্যোৎস্না পান, তিনি একই চেয়ারম্যানের আত্মীয়,
হ্যাঁ, খুব ঘনিষ্ঠতম আত্মীয় উনি, এখানে এখানেও থাকেন না, কলকাতায় থাকেন, বাড়ি পাচ্ছেন ক্ষীরপাই পৌরসভাতে।
মানে
অনেক মানুষ ক্ষীরপাই পৌরসভা পৌরসভাতে এগারোশো বাড়ি, এগারোশো বাড়ি ক্যান্সেল হয়েছে। এগারোশো বাড়ি ক্যান্সেল হয়েছে মানে যারা বাড়ি করতে পারেনি, গরিব মানুষরা, গরিব মানুষেরই এগারোশো নম্বর এগারোশোটি বাড়ি বাদ গেছে,
মানে গরিব মানুষ পাচ্ছে না,
ধনী ব্যক্তিরা পাচ্ছে এবং চেয়ারম্যান কিংবা কাউন্সিলরের আত্মীয়রাই বেশি পাচ্ছে।
এগুলো কি পয়সার লেনদেন?
হ্যাঁ, পয়সা তো অবশ্যই লেনদেন আছে, পয়সা লেনদেন না হলে এরকম কী করে করতে পারে?
আপনার এই বিরোধী দল হিসেবে এই নিয়ে কোনো আন্দোলন বা
আন্দোলন অনেকবার করেছি, উনি দেখছেন দেখছি দেখছি করে এই বছর তিরিশ বছর পার করে দিয়েছেন। আজকে বছর তিরিশ বছর পার করে একটা ক্ষীরপাই কলেজ নেই, কিছু নেই, কোনো উন্নয়ন ডেভেলপ কিছু করতে পারেননি।
আপনার নাম?
কার্তিক চন্দ্র সরেন।
রিপোর্টে Kalyan Mondal, the unit dot com.